এক গ্রামে এক দরিদ্র মাঝি ও তার ছেলে বাস করত। সে খুবই গরিব, তার টাকা পয়সা বলতে কিচ্ছু ছিল না। সে তার ছেলেকে যথাযথভাবে পড়াশোনা করাতো। ছেলে পড়াশোনাতেও খুব ভালো ছিল। একদিন নৌকাঘাটে মাঝি ও তার ছেলে দুজনে মিলে বেড়াতে গেছিল। মাঝি তার ছেলেকে বলল, দেখ, তুই বড় হচ্ছিস, তোকে পড়াশোনা করে বড় হতে হবে, বাবার মুখ উজ্জ্বল করতে হবে। তার ছেলেরও ছিল অদম্য চেষ্টা। মাঝি একদিন তার ছেলেকে বলল, দেখ, তুই একা বাড়িতে থাকিস, সারাদিন পড়াশোনা করিস, আমি একটু যাই কিছু খাবারের সন্ধানে। তারপর মাঝি বাড়ি থেকে বের হলো কিছু রোজগারের আশায়। সে বাড়ি থেকে যেতে যেতে তার সামনে এক বিশাল বড় বন পার হতে হবে তাকে। সে বন পার হতে হতে দেখলো এক বিশাল বড় দৈত্য তার দিকে তেড়ে আসছে। সে তো ভয়ে গেল। মাঝি চিৎকার শুরু করে দিল, বাঁচাও, বাঁচাও। তখন দৈত্যটি তার দিকে আগিয়ে আসতে শুরু করলো। সে আরও চিৎকার শুরু করে দিল। তখন দেবী পার্বতী ওই দৈত্যটিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। দৈত্য ছুটতে পালিয়ে গেল। তারপর দেবী পার্বতী ওই মাঝিকে জিজ্ঞেস করলো, তুমি এই বনের ধার দিয়ে কোথায় যাচ্ছিলে? তখন মাঝি উত্তর দিল, আমার এক ছোট্ট ছেলে আছে, পড়াশোনাতে খুব ভালো, তার জন্যই কিছু রোজগারের আশায় আমি এই বনের ধার দিয়ে হাঁটছিলাম। তখন ওই দৈত্যকে দেখে আমি ভয়ে চিৎকার শুরু করে দিলাম। মাঝির এই কথা শুনে দেবী পার্বতী মাঝিকে ধনসম্পত্তি দিল। সেই ধনসম্পত্তি নিয়ে মাঝি বিশাল বাড়িতে বাস করতে শুরু করলো তার ছেলের সঙ্গে। সে খুব রাতারাতি ধনী হয়ে উঠল, পাড়ার একজন হলো। এইভাবেই বন্ধুরা মাঝি গরিব থেকে ধনীতে পরিণত হলো। কেমন লাগলো গল্পটা?